আগে বরাবরের মতোই ভাইয়া, আমার কাছে আসলে সাকসেসের সংজ্ঞাটা একটু ভিন্ন। আমার কাছে আমি কাজের প্রসেসটা অনেক এনজয় করি। যখন কোনো কাজ করতে থাকি ওই শুটিংয়ের মধ্যেই আসলে আমার মনে হয় কি এইটাই আমার পারপাস, আমি this is my purpose of life, এবং এই কারণেই হয়তো এই প্রফেশনটা আমি বেছে নিয়েছি। এবং অবশ্যই এন্ড রেজাল্টটা গুরুত্বপূর্ণ, যখন একটা কাজ অডিয়েন্সের ভালো লাগে অবশ্যই আমার ভালো লাগে, বাট সেইটা আমি অনেকক্ষণ বেশি মাথায় রাখি না। আমি মনে করি যে আমার এই কাজটাই লাস্ট কাজ, এর পরে আমাকে মানুষ আবার প্রথম কাজ হিসেবেই দেখবে, আগের কাজ মানুষ মনে রাখবে না। তো সবসময় আমার কাছে মনে হয় যে প্রাপ্তিটার আনন্দটা কম উপভোগ করি, কিন্তু প্রত্যাশাটা সবসময় বেশি থাকে।
কর্মজীবী, এইখানে যে ক্যারেক্টারটা ছিল, একজন ছিল কর্মজীবী এবং একজন অভিনেত্রী। আপনার কাজ করার ক্ষেত্রে আমরা বাস্তব জীবনে অনেকেই দেখি যারা কর্মজীবনে আছে, নিজস্ব একটা ব্যক্তিগত জীবন থাকে, একটা বাইরের জীবন। এই মিলটা আসলে কিভাবে কারোর সাথে মিল পাবে কিনা দেখতে গেলে এই ক্যারেক্টার?
হ্যাঁ, এটা তো আমার সাথে মিল পাবে। আমাদের প্রত্যেকের যতই বলি আমরা অভিনয় করি, যাই করি, আমাদের তো একটা সবারই পার্সোনাল লাইফ আছে, পার্সোনাল স্ট্রাগল আছে, কিন্তু সব কিছু ভুলে মাঝে মাঝে ক্যামেরার জন্য হাসি মুখে ধরেন দাঁড়াতে হয়, পোজ দিতে হয়, কথা বলতে হয়, অ্যাক্টিং করতে হয়। No profession is actually easy, প্রত্যেকটা প্রফেশনেরই আলাদা স্ট্রাগল থাকে। সো এখানে কয়েকটা প্রফেশনের স্ট্রাগল উঠে এসছে, সেই সাথে মুক্তিযুদ্ধে আসলে ওই সময় যে সব বীরাঙ্গনারা ছিলেন তাদের স্ট্রাগলটাও কিন্তু উঠে এসছে, এবং সামহাও আমরা দেখি যে স্ট্রাগলটা কোনো কোনো জায়গায় আবার মিলেও গেছে।